হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা স্বরবর্ণ শিখব। অ, অয়ে অজগর, আ, আয়ে আম, হর্ষই, হর্ষইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, হস্যু, হস্যুতে উট, দীর্ঘ, দীর্ঘতে উনিশ, রি, রিতে ঋষি, এ, এতে একতারা, ঐ, ঐতে ঐরাবত, ও, ওতে ওল, ঔ, ঔতে ঔষধ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।